খুবই মনোরম একটা পরিবেশ এখানকার, আর এত historical.
This is the suppli.
সিপলি
This, yes.
দেখতে আদি চমচমের মতো লাগতেছে।
আদি চমচম,
Adi Cham
আদি চমচম।
এটা ইতালির আদি চমচম। কি বললা তুমি?
সোজা, সোজা, সোজা।
সোজা। তোমার মামি কি বলছে বুঝছো?
The expression Bengalis al is.
সোজা। চমৎকার না? সুন্দর লাগলো।
অনেক সুন্দর।
আর দুই দিকে গাছগুলো কি একদম সমানভাবে।
আসসালামু আলাইকুম সবাইকে।
আসসালামু আলাইকুম সবাইকে। আজকে ইতালিতে আমাদের 3 দিন হয়ে গেছে আসা।
হুম
তো আজকে আমরা এখন যে জায়গাটিতে দাঁড়ায় আছি এটা হচ্ছে কোমো লেকের একটি পাশে একটি গ্রাম আর কি।
হুম এটা আমাদের প্লেস।
এই যে পিছন দিকে যে প্লেসটা দেখছেন এটা একটি রিসর্ট এবং ক্যাম্পিং প্লেস। এখানেই আমরা আজকে রাত কাটাইছি।
হুম হুম হুম
আর ইতালির সবচাইতে সুন্দর লেককে বলা হয় এই কোমো লেক।
অনেক সুন্দর।
কোমো লেকে আমরা প্রায় 3 দিন ধরে অবস্থান করছি। আজকে আমরা যেইখানে আছি বর্তমানে, এই জায়গাটির নাম হচ্ছে বেল্লাজ্জো। বেল্লাজ্জো শহর থেকে প্রায় 3 কিলোমিটার দূরে এখানে আমরা রাত কাটাইছি। আজকের উদ্দেশ্য হচ্ছে কোমো সিটি। কোমো লেকের কোমো শহর হচ্ছে একদম মেইন জায়গা, এইখান থেকেই কোমো লেকের শুরু। তো আমরা এখন কোমো থেকে প্রায় 30 কিলোমিটার দূরে আছি বেল্লাজ্জো। বেল্লাজ্জোতে আমরা নাস্তা করে বেল্লাজ্জো ছোট্ট গ্রামটি আপনাদের সাথে একটু শেয়ার করব। চলুন আজকে আমরা এই বেল্লাজ্জো এবং কোমো ঘুরে দেখি।
পাহাড়ের নিচে পাশে দেওয়া রাস্তা আর সুন্দর একটা রিসর্ট আর এখানে ক্যাম্পিং। আর ভালোই লাগলো আজকের। ঘুম হয়েছে ভালো?
ঘুমাইছে ভালো, ঠিক আছে।
তোমার ঘুম হয়েছে কেমন?
তো একদম কথাই নাই।
রাস্তাটা থেকে এরকম পাহাড়ের পাশ দিয়ে আর কি।
আমরা এখন যাচ্ছি বেল্লাজ্জো। এখান থেকে 3 কিলোমিটার দূরে। আমাদের যেতে সময় লাগবে হয়তো 10 মিনিটের মতো।
পাহাড় আর একদিকে লেক।
হ্যাঁ, কঠিন রাস্তা না?
Das ist da hinten, das holen wir gleich raus, wenn wir anhalten, oder?
Centre পিউ সুন্দর বেল্লাজ্জো।
Ah, siehst du mal. Danke, dass du mich hierher bringst. In diese più Stadt. Ja, wir gehen parken jetzt.
একটা Parking খুঁজে।
চলে আসছি আমরা এই বেল্লাজ্জো। চমৎকার না? সুন্দর লাগলো।
অনেক সুন্দর।
আর দুই দিকে গাছগুলো কি একদম সমানভাবে, প্রত্যেকটা গাছ মনে হয় সেম, মানে একই রকম size, একই রকম বয়স, এরকম মনে হচ্ছে।
Ja, genau. Etwas same.
বেল্লাজ্জোর জনসংখ্যা প্রায় ৩,৭০০ জনের মতো, এটা ২০২৪-এর গণনা অনুযায়ী। আর বেল্লাজ্জোর অবস্থান হচ্ছে একদম কোমো লেকের মধ্যেখানে বলতে পারেন, একদম কেন্দ্রে। আপনাদের ম্যাপে দেখাইলে হয়তো বুঝতে পারবেন।
গাড়ি দেখো, প্রত্যেকটা গাছ দেখো ফুলের, কত ধরনের ফুল, চিন্তা করছো তুমি?
নতুন গাড়ি হইলেও অনেক সুন্দর লাগে।
বিয়ের অনুষ্ঠান। একটা আমরা বার খুঁজছি,
ইতালিয়ান ব্রেকফাস্ট করার জন্য আর কি। আমরা এখনো ব্রেকফাস্ট করে নাই।
এটা অনেক সুন্দর তো। Wann willst du Foto machen? তুমি ফটো তুলবে না?
Ja, ich weiß.
অনেক সুন্দর। আপনাদের দেখাচ্ছি বেল্লাজ্জো। বেল্লাজ্জো সুন্দর ছোট্ট একটি শহর বা গ্রাম যাই বলেন না কেন, খুবই লাক্সারিয়াস আর খুবই ধনীদের একটি গ্রাম। আমাদের বরাবরের মতো এই cappuccino,
In Italy we make la schiumettina.
Italian way. তো আমাদের নাস্তা সেরে আমরা আবার বাইরে যাব। আমরা আবারও নিচে চলে আসছি নাস্তা করে আর কি। আর প্রত্যেকটা বিল্ডিং এর নিচে রেস্টুরেন্ট আর উপরে হোটেল বা আলবেরগো। বেলাজ্জো থাইকা কমর দূরত্ব 30 কিলোমিটার। ওইখানেই যাচ্ছি, আধা ঘন্টার মতো লাগবে আর কি যেতে।
কোমো সিটিতে পৌঁছলাম।
শহরের সাথেই সুইজারল্যান্ড সীমান্ত, অর্থাৎ ইতালির একদম শেষ সীমান্ত এই শহরটি বলতে পারেন।
খালি পিৎজার দোকান বেশি, পিৎজা আর পাস্তা।
এই শহরের জনসংখ্যা প্রায় ৮৪,০০০-এর মতো।
একটা দোকান পাইছি পিয়াদিনি সালাদ, ইতালিয়ান খাবার এগুলা সব। এটা হচ্ছে গরুর মাংস, গরুর মাংসটা স্মোক করা, রান্না করা না, প্রায় কাঁচা মাংস,
Setzt du dich hin? Guck mal.
মানে গরুর মাংস আর চিজ আছে। খাই দেখো, মজা কিন্তু। Italian coffee cream. Museo Civico, এটা একটা মিউজিয়াম। শহরটা বেশ সুন্দর আছে, পুরাতন ওইটা আর কি, পুরাতন মানে আগের হিস্টোরিক্যাল জিনিস। এই যে ওয়ালগুলো দেখছো কত পুরনো, আর এটা কিন্তু রং করা নাই, ওইভাবে রেখে দিছে ন্যাচারাল জন্য। এখন আমরা আসছি এক পিয়াসা বা চত্বর। চত্বর এখানে আমার ছেলে ওই যে কবিতা দেখছে।
Tauben.
জনসংখ্যার চাইতে পর্যটকের সংখ্যাই বেশি, আমার কাছে এটাই মনে হচ্ছে। কারণ হচ্ছে সুইজারল্যান্ডের বর্ডার, আর সাথে কোমো লেকের এইখান থেকেই শুরু।
আমার কাছে মনে হচ্ছে জার্মানি টুরিস্ট বেশি, জার্মান মানুষজন বেশি দেখা যায়। এই গাড়িটাও জার্মান থেকে আসছে, মানে গাড়ি নিয়ে চলে আসে এইখানে।
C'è tipo 40 minuti.
এটা কোমর ফেরিঘাট সাথেই আবার, খুব একটা দূরে না।
Ognuno aveva la sua postazione.
Ob wir noch eine
কি মনে মনে কি ভাবছো শহর দেখা? বড় শহরের মধ্যে ফার্স্ট, মানে আকিজকে এখনো বড় কোনো শহরে নিয়ে যায়নি, আজকে ফার্স্ট। মোটামুটি এটা তো খুব একটা বড় শহর তা না, মানে আর দেখা মতো সবচেয়ে বড় শহর এই আর কি। একদম কালারফুল ডে আজকে। হ্যাঁ, ওই যে সূর্যের আলো যখন সবুজ পাতার উপর পড়ছে, আরো জ্বলছে মনে হচ্ছে।
All weathers. We have the Alps, like winter, and we have then like summer in Italy.
হ্যাঁ, এই 3 দিনের মধ্যে সব ধরনের ওয়েদার পাইছি, এটাই মজা। ওইখানে দেখলা কত গরম, আর এখানে ঠান্ডা।
ওখানে ওই সেম বাতাস, কিন্তু বাতাসটা গরম মনে হচ্ছে, আর এখানে আবার বাতাসটা ঠান্ডা।
হ্যাঁ, গরম মনে হচ্ছে, মানে কি আল্লাহর সৃষ্টি। বাংলাদেশে আবার গরম তো গরমই, তুমি ছায়াতে যাও আর মানে রোদে যাও, সূর্যের নিচে যাও।
গরম ছায়াতে গেলেও আপনার গরম বাতাসটা থাকবে সব জায়গায়।
Lernen.
কি বললা তুমি?
Sosa, Sosa, Sosa.
সোজা। তোমার মামি কি বলছে বুঝছো?
Sie sprechen Bengalis als is.
সোজা।
Nein, das stimmt nicht.
একজন শিখে বাংলা আর আরেকজন জার্মান।
কালার দেখছো নি ফুলের? চমৎকার না?
গোলাপ ফুল
গোলাপ ফুলের যে কত জাত আছে, হ্যাঁ তুমি চিন্তাই করতে পারবে না।
এখন আমরা ইতালিয়ান ট্র্যাডিশনাল কিছু খাবার টেস্ট করব।
আচ্ছা, সুপলি মানে রাইস থাকে আর চিজ।
Mm.
মজা লাগছে।
Paprika, ja.
খাবারটা অনেক মজা, দেখতে আদি চমচমের মতো লাগতেছে।
আদি চমচম,
Abi Zamzam.
আদি চমচম,
এটা ইতালির আদি চমচম,
Das heiß.
খুবই সুস্বাদু একটা খাবার।
Heiß.
চিজ আছে ভিতরে, rice, Tomato sauce.
Aber du musst so machen.
এটা একদম ইতালিয়ান ট্র্যাডিশনাল খাবার।
This is the suppli.
সিপলি।
This, yes. Oh. <laughs>
পাখিগুলো কত কাছে চলে আসছে দেখেন।
বাবুই পাখি।
ভয় পাখি, বাংলাদেশের পাখি এত কাছে জীবন আসবে না, ওই দূর থেকে পালাইবে। চলাচলের সুবিধার্থে এই দুই দিকে গাছ আর মধ্য দিয়ে রাস্তা, মানুষ যাতে হেঁটে যেতে পারে, মানে সূর্যের আলো থেকে যাতে বাঁচতে পারে, সেই জন্য এই ব্যবস্থা। এটা হচ্ছে বোট স্টেশন, আর ওইটা ছিল ফেরি স্টেশন। এখানে প্রাইভেট যে বোটগুলো থাকে, তারপর কমার্শিয়াল সবগুলাই আছে। যারা এখানকার ধনী ব্যক্তি তাদের কিন্তু এই যে বোট থাকে পার্সোনাল।
আপনারা দেখতে পাচ্ছেন এই কমো শহর আর সাথে কমো লেক। খুবই মনোরম একটা পরিবেশ এখানকার। আর এত হিস্টোরিক্যাল এখানকার এই জায়গাগুলি বলার মতো না, দেখেই বুঝতে পারছেন। পানি এখনো ঠান্ডা আছে, পানিতে নামার কিন্তু কেউ সাহস পাচ্ছে না এখন পর্যন্ত আমার মনে হয়। মানে সবাই আছে উপরে, পানির নিচে নাই বা পানির উপরে নাই। আর গাছগুলা দেখেন কিভাবে কেটে রাখছে।
Vai con tomar ছেলে dentro, dai ein bisschen.
দিলা, আমি যাচ্ছি।